জি বাংলার শারদ উৎসবের নতুন ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে দিতিপ্রিয়াকে দেখা গেল আর্য জিতু কমল অনুপস্থিতি। এই অনুপস্থিতি নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহল ও নিন্দা ছড়িয়েছে। অনেক ভক্ত ক্ষোভ প্রকাশ করেছে। দর্শকদের এই প্রতিক্রিয়ার উত্তর দিতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন জিতু। তিনি লেখেন, আপনাদের সাদা চোখে যেটা দেখছেন গভীরে অনেক কারণ আছে। জি বাংলার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক ও তাদের অবদানকে আমি অবমূল্যায়ন করতে চাই না। কিছু কারণ আমি প্রকাশ করতে চাইছি না, কারণ আমি অতটা অভিযোগমুখী নই। জিতু স্পষ্ট করেছেন, তার অনুপস্থিতি কোনো অমৈত্রীর ফল নয়, বরং পেশাগত ও ব্যক্তিগত বিবেচনার কারণে। পোস্টের শেষে তিনি উল্লেখ করেছেন, আমার কাছে কাজটাই হিরো, বাকি সব হেরো। মানে কাজকেই হিরো বলছেন তিনি, আর বাকি সবকে হেরো। এটি দর্শকদের জন্য এক ধরনের ইঙ্গিত যে অনুপস্থিতি কেবল নিছক ঘটনাচক্র নয়, গভীর কারণের ফলাফলও। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।